আসসালামু আলাইকুম। আজ আমরা পঞ্চাশটি সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্পর্কে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো দেখা যায় প্রতি পরীক্ষাতে এখানকার মধ্যেই পাঁচ থেকে দশটি প্রশ্ন আপনারা কমন পাবেন। So we can get start. এক নম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। খ নম্বর হচ্ছে কারেক্ট, উনিশশো একুশ সালে। দুই নম্বর, বাংলাদেশে কয়টি সরকারি বিশ্ববিদ্যালয় আছে? বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয় বর্তমানে এখানে নেই অবশ্য। বাংলাদেশ সরকারি বিশ্ববিদ্যালয় বর্তমানে হচ্ছে তেপ্পান্নটা, মনে রাখবেন। তিন নম্বর, বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এটি ছিল লর্ড কার্জন। চার নম্বর, বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটা? এটি হচ্ছে সেন্ট মার্টিন। I F I L O এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএলও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। এসকাপের সদর দপ্তর কোথায়? এসকাপের সদর দপ্তর হচ্ছে ব্যাংকক। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে ব্রাসেলস। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটা? প্রথম দেশ আসলে ভুটান, তবে ভারত থাকলে আপনারা ভারত দেবেন। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? প্রথম রাষ্ট্রপতির নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান। সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল গৌড়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? এ ছিলেন জেনারেল জেনারেল আতাউল গনি ওসমানী সাহেব। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? পার্বত্য চট্টগ্রামে জেলা আছে তিনটি। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? ইস্ট লন্ডন অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? এটি ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে ভাগ করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? এটি হচ্ছে অ্যান্টনি জন, যা এখানে নেই, অ্যান্টনি জন মনে রাখবেন। সতেরো নম্বর, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী, যেটি এখানে নেই। আঠারো নম্বর, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? সার্কের সচিবালয় অবস্থিত কাঠমান্ডু। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে নাফ নদীর তীরে অবস্থিত। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? দুই বারোশো চার সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন আছে? তারকা চিহ্ন আছে চারটি। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে ফরিদপুর। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? এটি হচ্ছে পটুয়াখালীর ভৌগোলিক নাম। বাংলাদেশের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ কবে পৃথক করা হয়? এটি হচ্ছে এক এগারো দুই হাজার সাত সালে। ছয় দফা দাবি কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে লাহোরে। ছয় দফা উত্থাপিত হয় লাহোরে। আঠাশি নম্বর হচ্ছে দেশের প্রথম ঔষধ পার্ক কোথায় অবস্থিত? এটি হচ্ছে গজারিয়া। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? দুই হাজার সালে। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? এটি হচ্ছে কাঁঠাল। ষোড়শ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? থিম্পু। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটা? এটা হচ্ছে ইইউ। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? তিনি আবিষ্কার করেন ডিনামাইট। নিম্নের কোন দেশটি জি এইট এর সদস্য নয়? এটা হবে সুইডেন। হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। কোথায় সেনাবাহিনী নেই? এটি হবে মালদ্বীপ। কবে রেড ক্রসের প্রতিষ্ঠিত হয়? রেড ক্রস প্রতিষ্ঠিত হয় কবে? এটি প্রতিষ্ঠিত হয় সাধারণত আঠারোশো তেষট্টি, যেটা এখানে নেই। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশ ডিসেম্বর, ডি নাম্বার। ফিফা প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো চার সালে। কিরগিজস্তানের রাজধানী হচ্ছে বিশকেক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? এটি হচ্ছে অস্ট্রিক। ঢাকায় সর্বপ্রথম বাংলার রাজধানী করা হয় ষোলোশো দশ সালে। ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবি কোনটা? এটি হচ্ছে প্রথম দাবি হচ্ছে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা হচ্ছে ছেচল্লিশ দশমিক পাঁচ মিটার। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ ও নেত্রকোনা। নিঝুম দ্বীপের আয়তন এখানে অবশ্য নাই, এটি হবে একানব্বই। নিঝুম দ্বীপের আয়তন হবে একানব্বই। বাংলাদেশের গ্রামের সংখ্যা কত? এটিও এখানে নাই, এটি হবে সাতাশি হাজার তিনশো একানব্বই, সাতাশি হাজার তিনশো একানব্বই। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কখন? সাত মার্চ উনিশশো তিপ্পান্ন সালে, সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন হচ্ছে Saint Martin. Thank you for watching. Please subscribe my channel.